সেই আছি তোমাদের আজকে ভিডিও দেখাবো, আর সেটা কি কালেকশন দেখাবো তোমরা কি জানো? সেটা হলো Muga collection. Just see the colour. অনেকগুলো কালার নিয়ে বসে আছি, একটা দুটো না, মিনিমাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা কালার, বাপরে বাপ। চলো সবাইকে বলে দিচ্ছি, বুকিং নাম্বারেই তো বুকিং করবে তোমরা, আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে তোমরা মেসেজ করবে না। আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বার জানা সত্ত্বেও অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না, তাহলে কিন্তু ওই পেমেন্টে কোনো রকম ভ্যালু থাকবে না, ঠিক আছে? এটা বারবার বলার এটাই কারণ, কারণ আমাদের অনেকগুলো অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, সেই অ্যাকাউন্টগুলো তোমরা যদি পেমেন্ট করে থাকো তাহলে কিন্তু হয় আমার কাছেও টাকাটা আসবে না, তোমাদের কাছেও টাকাটা মানে আর ফেরত যাবে না, সেই কারণে বলা হচ্ছে। চলো ফার্স্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হলো স্পেশালি জামাই ষষ্ঠীর জন্য, because প্রচন্ড গরম ভাই, এখন এত ভারী ভারী শাড়ি পরা একদম পসিবল না, সো that এই জন্য একদম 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 বেস্ট কালেকশন বলতে পারবে। অ্যান্ড তার সাথে তোমাদের মিনে ওয়ার্ক অবশ্যই দেবো, শুধু মিনে দেবো না, শুধু শাড়ি দেখাবো সেটা কি সম্ভব হবে নাকি? চলো কালার অপশনগুলো ফাটাফাটি দেখে নেবে। আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা একটা জিনিস মাথায় রাখবে, কালারটা বডির কালারটা মেনটেন করে তোমরা স্ক্রিনশট পাঠাবে, because দেখো কত পিস মুগা এসছে তোমরা ধারণা করতে পারবে না। একটা জিনিস সত্য হলো, আঁচলে যে কালারটা সেখানে অরেঞ্জ দেখাচ্ছে, এখানে তোমরা অন্য কোনো কালারও দেখতে পারো, কখনো কখনো ডুয়েল টোনেরও কিছু কালার দিয়েছে। এটা আমি আগে থেকে কেন বলছি, হয়তো তুমি শাড়িটার কালারটা বডি কালারটা এক দেখলে আঁচলের কালারটা আলাদা দেখবে, সেই কারণে বলছি, ঠিক আছে? তো অবশ্যই এটা কনফার্ম হয়ে বুকিং করবে। যদি তোমার মনে হয় যে আমি আঁচলের কালারটা এইটাই নেবো, তাহলে নিচে মানে লিখে দেবে যে হ্যাঁ দিদি আমি এই কালারটাই আঁচলে নেবো, তবেই আমাকে দাও, ঠিক আছে? চলো এবার দেখিয়ে দিচ্ছি শাড়িটা ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা তোমাদের কিন্তু এইরকমই কাজ করা থাকবে, মিনে ওয়ার্কের কাজ করা থাকছে, হাতে থাকছে বর্ডার, ওকে? এটা তোমরা ব্যাক সাইডেও দিতে পারো, তোমরা হাতেও দিতে পারো, অ্যাজ your wish. And পুরো শাড়িটা কিন্তু তোমাদের এরকমই ওয়ার্ক করা থাকবে, অ্যান্ড মিনে ওয়ার্ক অ্যাবসলিউটলি থাকবেই, because মিনে ওয়ার্কের জন্যই কিন্তু মানে মুগার কালেকশনটা আরো বেশি সুন্দর লাগছে। আর আজকে তোমাদের শুধু কালার অপশনগুলো দেখাবো। আচ্ছা পুরো শাড়িটাই কিন্তু কাজ আছে, আমি একটা শাড়ি খুলে দেখাবো তাহলে তোমরা বুঝতে পারবে না। আচ্ছা এই কালেকশনটার কোয়ালিটিটা আমি তোমাদের মেনশন করে দিই। এটা কোয়ালিটিটা হলো তোমাদের যে কটন সিল্কের মিক্স করে যে কোয়ালিটিটা হয়, ভীষণ সফট, মানে ভেরি মাচ সফট। এটা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, খুবই সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে। অ্যান্ড পুরোটাই মিনে ওয়ার্ক আছে। অ্যান্ড এটার মধ্যে যে জারিটা ইউজ করা হয়েছে এটা কিন্তু তোমার সুতোর কাজটা যেরকম হয় না, সুতো এক্স্যাক্টলি সেই রকম কিছু কোয়ালিটির মধ্যে। And this is the blouse piece, full blouse পিসটা এরকমই তোমাদের ওয়ার্কে থাকবে। অ্যান্ড ফুল যে কাজটা দেখছো না, ফুল কাজটাই পুরো ওয়ার্কে থাকবে, মানে ফুল কাজটাই থাকবে, মানে কোনো কোনো গ্যাপিং থাকবে না, নো গ্যাপিং। জাস্ট কালারটা দেখে নাও, এখানে অবধি তোমাদের পুরো কোল আঁচল। অ্যান্ড এখান থেকে তোমাদের স্টার্টিং হচ্ছে হলো তোমাদের ব্লাউজ পিসটা, মানে কোনো রকম গ্যাপিং তোমরা পাচ্ছ না। এবার তোমাদের শাড়িটার দামটায় চলে যাচ্ছি, মুগা কালেকশন দিচ্ছি বস, দাম তো হেভি হতেই হবে তাই না? তোমাদের আজকে তোমাদের এইটার প্রাইস পড়বে শুধুমাত্র শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা plus shipping. Okay, plus shipping মানে এবার বলে দিই শিপিং চার্জটার ব্যাপারটা। শিপটা হলো শিপিং চার্জ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, এক কেজিতে দুটো যাবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো তাদের জন্য আশি টাকা, তো আশি টাকায় এক দুটো করেই পাবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশি টাকা, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে পঞ্চাশ টাকা। শিপিং অ্যাড করে তোমরা পেমেন্ট করবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা আছো পঞ্চাশ টাকা শিপিং দেবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো আশি টাকা করে শিপিং দেবে। এক কেজিতে দুটো করে চলে যাবে। এবার কালার অপশনগুলো দেখে নেবে, দুটো ভালো করে খুলে বুঝিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি কি কালার আর কীরকম হবে। এবার শাড়ি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, শুধু বলবো প্রাইসটা মনে রাখবে চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, ঠিক আছে? ফোর ফিফটি প্লাস শিপিং, মানে এইসব ডুয়েল টোন কালার চারশো পঞ্চাশ টাকায় জাস্ট কালারটা দেখে নাও। শুধু বলবো ভালো করে স্ক্রিনশটটা পাঠিও দিদিরা, তাহলে আমার বুঝতে খুব সুবিধা হবে। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারগুলো দেখবে, তার সাথে যে পাড়ের কালারটা মানে দেখুন দাঁড়িয়ে একটা ব্যাপার আছে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার, সেটা হলো ডুয়েল টোন। আজকে কিন্তু প্রচুর ডুয়েল টোন দিচ্ছি, মানে মুগার মধ্যে ডুয়েল টোন তোমাদের ছাড়িনি, সব রকমের মধ্যে ডুয়েল টোন আছে। চলো এই যাচ্ছে কালারটা। আচ্ছা এটা তোমাদের ব্ল্যাক অ্যান্ড পেস্তা গ্রিনের কম্বিনেশনে যে কালারটা করা হয় সেই কালারটা। অ্যান্ড একটুখানি পাড়ের ডিজাইনটা দেখে দিবি, ফুল পাড়টা কিন্তু সুতো ওয়ার্ক করা আছে, মানে পুরোটাই কিন্তু সুতোর কাজ যাচ্ছে। অ্যান্ড তার মধ্যে যে মিনেটা দিয়েছে, মিনেটা কিন্তু অসম মানে অবশ্যই দিয়েছে, ঠিক আছে? মিনে ছাড়া কিন্তু কোনো কাজ নেই। চলো নেক্সট আবার একটা কালার দিচ্ছি তোমাদের, এই কালারটা ডুয়াল টোনের মধ্যে। এটা কিন্তু অনেকে ক্যামেরায় ভাবতে পারো গর্জিয়াস কালার, বাট এটা কিন্তু গর্জিয়াস না, এটা কিন্তু খুবই লাইট কালার, অরেঞ্জের মধ্যে যে লাইটের কালারটা হয় লাইটেস্ট সেরকম একটা কালার। আরেকটা কথা বলে দিচ্ছি, এই শাড়িগুলো কিন্তু কেউ গর্জিয়াস ভেবে নেবে না, এগুলো খুবই সিম্পল একটা শাড়ি, খুবই কমফোর্টেবল, মানে পরে খুব কমফোর্টেবল, তোমাকে পরলে ভালো লাগবে, বাট এটা এখন একদমই কিন্তু গর্জিয়াস না, ঠিক আছে? আচ্ছা দেখে নাও, এক একটা ব্লাউজ পিস এক এক রকম, কিছু ব্লাউজ পিসে কাজ দিয়েছে, কিছু ব্লাউজ পিস প্লেন দিয়েছে, মানে বডিতে কাজ থাকবে না, ঠিক আছে? তোমরা যেটা কালার নেবে সেটা বলে দিলাম, কারণ ব্লাউজ পিস এক এক রকম দিয়েছে। তোমরা আবার বাড়ি গিয়ে বলে দিও না পিয়ালি দি তুমি তো ব্লাউজ পিসে কাজ দেখেছো এটা কেন নেই। আমি বলে দিলাম ব্লাউজ পিস এক একটা এক রকম দিয়েছে, তো এটা আমার কিছু করার নেই, যেরকম দিয়েছে আমি সেরকম তোমাদের বলে দিচ্ছি, যেরকম যার কপালে জুড়বে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছে গ্রিনের মধ্যে। এগুলো সব পাড়ের যেই কালারটা সেই কালারের ব্লাউজ পিস, তোমরা অবশ্যই বুঝতে পারবে। চলো নেক্সট কালার যাচ্ছে ব্ল্যাকের মধ্যে, ফোর ফিফটি মানে চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওকে, শিপিংটা অ্যাড করে নেবে। চলো ব্ল্যাক কালার, অনেকদিন বাদে ব্ল্যাক আসলো মুগার মধ্যে, ঠিক আছে? অ্যান্ড ফুল কাজগুলো দেখে নেবে, কাজের কিন্তু মানে ভরিয়ে ভরিয়ে কাজ দিয়েছে, কাজগুলো কিন্তু একটু এদিক ওদিক হতে পারে। তোমাদের শুধু বলবো কালার মেনশন করবে, কারণ এত এত ডিজাইন এসছে না, সব যদি খুলে খুলে দেখাই তাহলে পুরো দু ঘন্টার একটা ভিডিও হবে। চলো এই যাচ্ছে নেক্সট কালারটা, মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার সাথে নেভি ব্লু কালার বল। আচ্ছা এই কালারটার মধ্যে না রানিং এ যত সময় তোমাদের ব্লাউজ পিসটা দিচ্ছে, দেখে নাও ব্লাউজ পিসটা রানিং এ আছে, তোমরা চাইলে তোমরা কাটাতে পারবে, তোমাদের ইচ্ছে, কাটাবে না, তোমাদের চয়েস, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো আবার একটা dual tone colour, just see the colour, এই যাচ্ছে তোমাদের কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, price only only four fifty, free shipping হবে না আজকে, প্লাস শিপিং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা, ঠিক আছে? এক কেজিতে দুটো হবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে অরেঞ্জি ডুয়াল টোন। এই কালারটা খুব ভালো লাগে আর আমার খুবই খুবই সেল হয় সেই একটা কালার। চলো কতগুলো কালার দেখালাম কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই কিপটেমি না করে একটু লাইক দিয়ে দেবে, দেখে নাও। এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, এক একটা ব্লাউজ পিস এক এক রকম, ঠিক আছে? এসএস নেমে বুকিং করবে, price is only four fifty plus shipping. আজকের ভিডিও এই অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।